জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেছেন। সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা চমৎকার কিছু ইঙ্গিত দিয়েছেন এবং স্পষ্টতই শীঘ্রই শেখ হাসিনা আওয়ামী লীগ কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছে। কত ধানে কত চাল এবার শেখ হাসিনা বুঝতে যাচ্ছে।
সোহেল তাজ সাক্ষাৎকার প্রচার করেছে মানবজমিন। পদ ছাড়াই শেখ হাসিনা পরিবারের লোকজন 90% মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করতেন।
শেখ হাসিনার ফাঁসি কামনা করছেন এবং তার ফাঁসিটা দেখার জন্য যারা মানে অপেক্ষায় আছেন যে তার জীবনের শেষ দিনটা যেন আপনারা পরাজয়টা তার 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 নিঃসঙ্গভাবে তাকে হত্যা করা হোক বা তার উপরে যে ধরনের আপনারা শাস্তিটা চাচ্ছেন সেটার উপরে।
এককভাবে কাউকে যদি দায়ী করা যায়, কাউকে যদি অপরাধী করা যায়, সেই দায়ী বা অপরাধী নামটি হচ্ছে জাতীয় পার্টি।
এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হিসেবে আমাদের সামনে এসেছে জাতীয় পার্টি। সেখানে যখন জাতীয় পার্টিকে আমন্ত্রণ করা হয়েছে তখন এই আলোচনা অনেকের মধ্যে এসেছে যে জাতীয় পার্টিকে কেন ডাকা হচ্ছে।
গণতন্ত্র যদি হয় একটি গাছ, তার প্রাণ নিয়েছে আওয়ামী লীগ, আর ডালপালা কেটেছে জাতীয় পার্টি। এজন্য দলটির নেতাদের বিচার হওয়া উচিত বলে মনে করেন বিএনপি নেতারা।
আমি আমাদের মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে প্রথমে অন্তর থেকে ধন্যবাদ দিই। আপনাদের এমন সিদ্ধান্তটা সারা বাংলাদেশের একদম প্রত্যন্ত গ্রামে থাকা একজন মানুষ থেকে একদম এলিট ক্লাসের একজন পলিটিশিয়ান, ধনাঢ্য ব্যক্তি, সবার জন্যই পজিটিভ। তবে
দর্শক, বর্তমান পরিস্থিতি এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যার কিছুটা অংশ বিশেষ আপনি ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর থাম্বনেল এবং ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তো দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
পালিয়ে যাওয়া শেখ হাসিনার দানবীয় স্বৈরাচারী শাসন যে 15 বছর দীর্ঘ হলো, মানে দেড় দশকেরও বেশি সময় দীর্ঘ হলো, এর জন্যে এককভাবে কাউকে যদি দায়ী করা যায়, কাউকে যদি অপরাধী করা যায়, সেই দায়ী বা অপরাধী নামটি হচ্ছে জাতীয় পার্টি। এইচ.এম. এরশাদের জাতীয় পার্টি। এরশাদ জীবিত থাকা অবস্থাতে জাতীয় পার্টিকে ব্যবহার করে শেখ হাসিনা তার সরকারের এক ধরনের বৈধতা নিয়েছেন অথবা ক্ষমতায় থাকার পক্ষে কিছু যুক্তি দাঁড় করিয়েছেন। এরশাদের মৃত্যু হয়েছে, এরশাদের মৃত্যুর পরেও জাতীয় পার্টি শেখ হাসিনার তোষামোদী এবং শেখ হাসিনার পৃষ্ঠপোষকতা অথবা শেখ হাসিনার পারপাস সার্ভ করা, অর্থাৎ শেখ হাসিনার দানবীয় স্বৈর শাসনকে দীর্ঘ করার ক্ষেত্রে জাতীয় পার্টির একটা বড় ভূমিকা, একটা মানে কি জাতীয় পার্টি প্রধান ভূমিকা পালন করেছে। জাতীয় পার্টিকে শেখ হাসিনা ব্যবহার করেছে কয়েকভাবে। এরশাদকে ব্যবহার করেছে, এরশাদের নামে মামলা ছিল, সে ক্ষমতায় থাকবে, সেই মামলাগুলোকে হাতিয়ার হিসেবে এরশাদকে সে দলে রেখেছে, পাশাপাশি এরশাদকে সে অর্থ দিয়েও সহায়তা করেছে। ব্যক্তিগতভাবে এরশাদের মামলাটা পরিচালনা করেনি, বিশেষ করে মেজর জেনারেল মঞ্জুর হত্যা মামলা এরশাদের ফাঁসি হতে পারত, সেই মামলাটিকে শেখ হাসিনা এরশাদের বিরুদ্ধে ব্যবহার করেছেন, অর্থ দিয়েছেন, জাতীয় পার্টিকে এমপি বানিয়েছেন, জাতীয় পার্টির নেতাদের, জাতীয় পার্টির নেতাদের মন্ত্রী বানিয়েছেন, আবার বিরোধী দলেও রেখেছেন।
এরকম একটা অবস্থার মধ্যে এরশাদ একবার নির্বাচনে অংশ নিতে চাননি, কিন্তু সেবারও ডিজিএফআইকে দিয়ে তাকে জোর করে নির্বাচনে নেওয়া হয়েছে। মনোনয়নপত্র প্রত্যাহার করতে চেয়েছেন, তাকে প্রত্যাহার করতে দেওয়া হয়নি, সিএমএইচে নিয়ে ভর্তি করেছেন। অনেকটা ওই যে আমাদের সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহার মতো, তিনি বলছেন আমি অসুস্থ, হাসপাতালে ভর্তি হওয়ার দরকার নাই। আর সরকার বলছে, ডিজিএফআইকে ব্যবহার করে সরকার বলেছে না তুমি অসুস্থ, তোমার ক্যান্সার হয়েছে, তুমি বিদেশে চলে যাও। এরশাদের অবস্থা হয়েছিল এরকম যে একজন সুস্থ মানুষকে বাড়ি থেকে ধরে এনে সিএমএইচে ভর্তি করে রাখা হয়েছিল। শুধু এটা দিয়েই এরশাদকে ব্যবহার করা হয়নি, এরশাদের মামলা পরিচালনা করা হয়নি, এরশাদকে অর্থ দেওয়া হয়েছে, এরশাদের নেতাদের মন্ত্রী বানানো হয়েছে, এমপি বানানো হয়েছে, যে সমস্ত নেতা মন্ত্রীরা জামানত হারাতো যদি স্বাভাবিকভাবে একটা নির্বাচন হতো। তো এরকম জায়গাতে হচ্ছে। পরবর্তীতে যখন এরশাদ মারা গেছেন, জিএম কাদের এবং এরশাদের প্রথম স্ত্রী রওশন এরশাদ, এই দুইজনের মধ্যে গোলযোগ তৈরি করা হয়েছে, একজনকে দিয়ে আরেকজনের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, দুইজনকেই পদ পদবি এবং অর্থের লোভ দেখানো হয়েছে। মন্ত্রী বানানো হবে, বিরোধী দলীয় নেতা বানানো হবে, মন্ত্রী বানানো হয়েছে, বিরোধী দলীয় নেতা বানানো হয়েছে, জামানত বাজেয়াপ্ত হতে পারে এরকম বেশ কিছু নেতাকে এমপি বানানো হয়েছে, তাদেরকে মন্ত্রী বানানো হয়েছে। এই সমস্ত কর্মকাণ্ড জাতীয় পার্টি দিয়ে করানো হয়েছে এবং জাতীয় পার্টি এই কাজগুলো করেছে। জাতীয় পার্টি এখন এসে বলছে যে আমরা বাধ্য হয়েছি, আমাদেরকে ফাঁসি দেওয়ার কথা বলে নির্বাচনে নেওয়া হয়েছে, এগুলোর বাধ্য করা হয়েছে, এগুলোর আংশিক সত্যি, তাদেরকে বাধ্য করা হয়েছে, চাপ দেওয়া হয়েছে, তার চেয়ে বেশি তাদেরকে লোভ দেখানো হয়েছে, তার চেয়েও বেশি তাদেরকে অবৈধভাবে অর্থ দেওয়া হয়েছে এবং পদ পদবি দেওয়া হয়েছে। সুতরাং চাপ দিয়ে এই কাজগুলো করানো হয়েছে তা মোটেই সত্যি নয়। এই জাতীয় পার্টি যেহেতু শেখ হাসিনা সরকারের নির্বাচনের সময় এসে আর কেউ নির্বাচনে অংশ নেয় না, জাতীয় পার্টি অংশ নেয় এবং তাদেরকে কিছু আসন দেওয়া হয়, তাদেরকে বিরোধী দল বানানো হয়, তাদেরকে এমপি বানানো হয়, তাদেরকে মন্ত্রী বানানো হয়। অর্থাৎ টাকা পয়সা পদ পদবি দিয়ে জাতীয় পার্টিকে ব্যবহার করে শেখ হাসিনা এই দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থেকেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে জাতীয় পার্টি চুপচাপ অবস্থার মধ্যে আছে, তারা তেমন কোনো কথা বলছে না, তেমন কোনো কথা বলছে না। জাতীয় পার্টির জিএম কাদের যখন গত নির্বাচনের আগে ভারতে গেলেন এবং ভারত থেকে ফিরে এসে তিনি বললেন ভারতের সঙ্গে কি কথা হয়েছে, ভারত অনুমতি না দিলে বলা যাবে না। তিনি বাংলাদেশের রাজনীতিবিদ, তিনি বাংলাদেশের একটি পার্টির প্রধান, তিনি বলছেন ভারতে গেছেন, ভারতে আলোচনা করতে, তিনি বলতেই পারেন যে আমার সঙ্গে এই আলোচনা হয়েছে, আর কি আলোচনা হয়েছে সেটা আমি এখন বলবো না, কিন্তু তার ভাষা ছিল যে ভারত অনুমতি না দিলে তিনি বলতে পারবেন না কি আলোচনা হয়েছে। অর্থাৎ জাতীয় পার্টির এই পট পরিবর্তনের পরে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের নেতারা পলাতক, আওয়ামী লীগের এমপি মন্ত্রী সবাই পলাতক। জাতীয় পার্টি পলাতক নয়, কিন্তু আছে সামনেই, প্রকাশ্যেই আছে, কিন্তু চুপচাপ আছে। এই চুপচাপ থাকার একটা বড় কারণ হচ্ছে যে জাতীয় পার্টির বিরুদ্ধে এই যে জনমত, ছাত্র জনতার যে আন্দোলন অভ্যুত্থান, এই জনমত জাতীয় পার্টির উপরেও সরব হতে পারে, সরব হতে পারে। সরব হতে পারে হচ্ছে এই কারণে যে যেহেতু জাতীয় পার্টি শেখ হাসিনার দানবীয় স্বৈরশাসনকে টিকিয়ে রেখেছিল, এবং আমি মনে করি জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিটাকে দূষিত করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। তো জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে একটা ক্যান্সারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। যখন যেখানে ক্যান্সার হয়, জাতীয় পার্টি নামক এই ক্যান্সারটি যখন যেখানে যায় সেখানে পুরো একটা ক্ষত তৈরি করে, ঘা তৈরি করে। এখন এই জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার সঙ্গে থেকে একটা ক্ষত তৈরি করে গেছে, বাংলাদেশের একটা ক্ষত তৈরি করে গেছে। এখন এই ক্ষতটা দূর করার জন্য জাতীয় পার্টির বিরুদ্ধেও কিছু ব্যবস্থা নেওয়া দরকার।
সোহেল তাজ, মরহুম তাজউদ্দিন আহমেদ এবং জোহরা তাজউদ্দিনের সন্তান সোহেল তাজ, তাকে নিয়ে সম্প্রতি আলোচনা হচ্ছে রাজনীতিতে।
তার একটি সাক্ষাৎকার প্রচার করেছে মানব জমিন। সেখানে কিছু কিছু কথা, কিছু কিছু বক্তব্য খুবই উল্লেখযোগ্য এবং এটি বিশ্লেষণ করার অপেক্ষা রাখে। পদ ছাড়াই শেখ হাসিনা পরিবারের লোকজন 90% মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করতেন, কোনো পদ পদবিতে নেই। কিন্তু মনে করেন শেখ সেলিম, শেখ হেলাল, শেখ জুয়েল, তারা 90% মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করতেন। দর্শক বুঝতে পারছেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তার মামতো ভাই, চাচাতো ভাই, খালতো ভাই অনেকেই তারা কোনো পদ পদবিতে ছিলেন না। পদ পদবি না থাকলেও কোনো সমস্যা নেই, মোটামুটি তারাই মন্ত্রণালয় চালাতেন। আর এই মন্ত্রণালয় চালাতে যেই কিন্তু সোহেল তাজের সঙ্গে এই 15 বছরের শাসনামলের প্রথম ভাগে চরম দ্বন্দ্ব তৈরি হয় শেখ সেলিমের, এবং পরে তিনি শুধু মন্ত্রিত্ব না, পরে এমপি পদ থেকেও তিনি পদত্যাগ করেন। সবই জানেন শেখ হাসিনা, কিন্তু কিছুই করেননি। কেননা এই সমস্ত অন্যায়, অনিয়ম, স্বজনপ্রীতি, একেবারে কি বলবো যে যত রকম দুষ্কর্ম নিজে করেছেন, তার কাছের লোকজন করেছেন, পরিবারের লোকজন করেছেন, সবকিছু তিনি হজম করেছেন। সোহেল তাজ একটি দুর্নীতির অভিযোগও নেই তার বিরুদ্ধে, এবং উচ্ছ্বসিত ছিলেন তিনি এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বটি পাওয়ার পর। তিনি বলেছিলেন এখানে কোনো ঘুষ বাণিজ্য হবে না, মানে এবং কোনো রকম বদলিতে তদবির হবে না। কিন্তু খুব দ্রুতই তার সেই স্বপ্ন ফিকে হয়ে যায়। তারই একটি বর্ণনা দিয়েছে। এখানে বলা হচ্ছে যে তানজিম আহমেদ সোহেল তাজ তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন, ঠিক কি কারণে কারো কি জানা আছে? অথচ গাজীপুর কাপাসিয়া থেকে 2001 সালে নির্বাচন করে আওয়ামী লীগের ভরাডুবির মধ্যেও 58 আসনের একটি ছিল তার। পরবর্তীতে 1/11-এর পর 2008 সালে এমপি নির্বাচিত হয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান, কিন্তু বেশি দিন তিনি দায়িত্ব পালন করতে পারেননি। স্বেচ্ছায় দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছিলেন, কিন্তু কেন পদত্যাগ করেছিলেন তা স্পষ্ট করেননি সোহেল তাজ। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মানব জমিনের সঙ্গে মুখোমুখি হয়েছিলেন তিনি, তারপর অনেক বক্তব্য তিনি দিয়েছেন। প্রভাবশালী ব্যক্তির নাম না বললেও তখন আলোচনা ছিল আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম পুলিশের বদলি সহ সব নিয়ন্ত্রণ করতেন, যা মেনে নিতে পারেননি সোহেল তাজ। শেখ সেলিম তখন সরকারের কোনো দায়িত্বে ছিলেন না। মানব জমিনকে দেয়া সাক্ষাৎকারে সোহেল তাজ এমন ইঙ্গিতই দিয়েছেন। তার ভাষায় সরকারের 90% মন্ত্রণালয় নিয়ন্ত্রিত হতো শেখ হাসিনার লোকদের দ্বারা, মন্ত্রণালয়গুলো চলতো ম্যাজিক্যালি। সোহেল তাজ বলেন, 15 বছর পর আওয়ামী লীগ সরকারের এখন যে পরিস্থিতি হয়েছে, মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দেওয়ার সময় তা আঁচ করতে পেরেছিলাম। সোহেল তাজ জানান, তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, অথচ তার নির্দেশ পালন করতেন না সচিবরা। তাদেরকে বলা হয়েছিল সোহেল তাজের কথা না শোনার জন্য। তার অজান্তে এসপি বদলি হয়ে যেত। পরে তিনি বাধ্য হয়ে পদত্যাগ করেন। তার পদত্যাগের পর দৃশ্যপট অন্যদিকে যায়। তাকে জীবন মরণ লড়াই করতে হয়, বিভিন্নভাবে তাকে নির্যাতন করা হয়, তার ভাগ্নেকে পর্যন্ত গুম করা হয়। 2009 সালে জানুয়ারি মাসে দায়িত্ব পেয়ে ওই বছরের মে মাসে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। 2012 সালে 23শে এপ্রিল তিনি এমপি পদ থেকেও পদত্যাগ করেন। ওই সময় তার পদত্যাগ পত্র গ্রহণ করা হয়নি। 7 জুলাই তিনি আবার পদত্যাগপত্র দিলে সেটি গ্রহণ করা হয়। সোহেল তাজ বলেন, 2008 সালের নির্বাচনে বিজয়ী হয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পাই। আমি খুবই উচ্ছ্বসিত ছিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে। আমার ইচ্ছা ছিল দেশটাকে একটি সুন্দর, প্রগতিশীল, উন্নত বাংলাদেশ হিসেবে গড়ে তুলব।
তার মানে আমি এটাও জানি আমাকে কি করতে হবে, সিস্টেমেটিক চেঞ্জ করতে হবে। সিস্টেমেটিক চেঞ্জ করতে চেয়েছিলাম আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে, বিচার বিভাগ, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রাজনীতি ও দলীয়করণ মুক্ত করতে হবে, যাতে এই প্রতিষ্ঠানগুলো রাষ্ট্র জনগণের জন্য কাজ করে। আওয়ামী লীগ এরকমই একটা ইশতেহার দিয়েছিল যেটি আমাকে সাংঘাতিকভাবে উৎসাহিত করে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় ছিল নির্বাচন কমিশন। একদম একটা স্বাধীন নির্বাচন কমিশন হবে, যেখানে কোনো ভোট কারচুপি হবে না, আপনার ভোট আমার ভোট সদিচ্ছায় দিতে পারবো, এমন একটা বাংলাদেশ হবে। যাই হোক, অনেক কথা তিনি তার ক্ষোভে বলেছেন। তিনি আরো বলছেন যে সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলছেন, আমি প্রতিমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর একটা মিটিং ডেকেছিলাম, আইজিপি, এসবি প্রধান, র্যাব প্রধান, ডিবি প্রধান এবং সকল সংস্থার প্রধানরা উপস্থিত ছিলেন। আমি তাদেরকে স্পষ্ট করে বলেছিলাম, বদলি নিয়োগ বাণিজ্য এখন থেকে বন্ধ, এখানে কোনো ব্যবসা চলবে না, আমি যতদিন থাকবো ততদিন এটা অ্যালাউ করবো না। এটা শুধু পুলিশের মধ্যে না, এই লিঙ্কেজটা অনেক উপরের দিকে যায়, এখানে অনেক অদৃশ্য শক্তি আছে যারা এটাকে নিয়ন্ত্রণ করে। অনেক ক্ষেত্রে আমার অজান্তেই একটা অদৃশ্য শক্তি কাজ করে নেয়, এসপি বদলি হয়ে যায়, অথচ আমি নিজেই জানতাম না। এই ধরনের ঘটনা যখনই ঘটতে লাগলো তখন আমি মনে করলাম এখানে একটা পদ নিয়ে বসে থাকার কোনো মানে হয় না। যাই হোক, এখানে তিনি বলছেন যে 90% মন্ত্রী জানেন না তাদের মন্ত্রণালয় কিভাবে চলছে। তার মানে শেখ হাসিনা তার পরিবারের যেই সদস্যরা তারাই ছিলেন আসলে গডফাদার, মন্ত্রণালয়গুলো তারাই চালাতেন, আর মন্ত্রী নামের যে মানুষগুলো ছিল তারা ছিল আসলে শেখ হাসিনার চাকর বাকর।
প্রিয় দর্শক, আপনারা যারা শেখ হাসিনার ফাঁসি কামনা করছেন এবং তার ফাঁসিটা দেখার জন্য যারা মানে অপেক্ষায় আছেন যে তার জীবনের শেষ দিনটা যেন আপনারা পরাজয়টা তার নৃশংসভাবে তাকে হত্যা করা হোক বা তার উপরে যে ধরনের আপনারা শাস্তিটা চাচ্ছেন সেটার উপরে আজকে একটি প্রবন্ধ লিখেছে মানবজমিন পত্রিকার সম্পাদক মতিউর রহমান চৌধুরী সাহেব। সব মিডিয়ার মধ্যে মানবজমিনও একটি অন্যতম অবদান রেখেছে এই স্বৈরাচার হাসিনাকে বিদায়ের বেলা। তাই মতিউর রহমান সাহেব একজন সিনিয়র সাংবাদিক হিসাবে ওনার লেখাটা আপনাদের সামনে আমি তুলে ধরছি মানবজমিন থেকে। হাসিনার সামনে দুটি অপশন, ভারতের রাজনৈতিক আশ্রয় কিংবা বাংলাদেশে ফেরত আসা। ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুটো অপশনে খোলা, হয় ভারতের রাজনৈতিক আশ্রয় নতুবা দেশে ফিরে আসা। এই মুহূর্তে আর কোনো বিকল্প নেই। ৭৭ বছর বয়সী এই সাবেক প্রধানমন্ত্রী এখন ভারতের অবস্থান করছেন। শতাধিক মামলা রুজু হয়েছে তার বিরুদ্ধে, এর মধ্যে হত্যা মামলাই বেশি। গণহত্যার মামলা নিয়ে আন্তর্জাতিক আদালতে যাওয়ার প্রস্তুতি চলছে। এটা হলো তার জন্য বড় দুঃসংবাদ। বাংলাদেশে মামলা হচ্ছে, হয়তোবা বেঁচে গেলেন, হাজিরা দিলেন কি দিলেন না, ভারতে আটকিয়ে থাকলেন। কিন্তু এখানে কথাটা আসছে যে গণহত্যার মামলা নিয়ে আন্তর্জাতিক আদালতে যাওয়ার প্রস্তুতি চলছে। আন্তর্জাতিক আদালতে কোনো রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় ক্ষমতা থাকা অবস্থায় যাওয়া যায় না। তার যেহেতু এখন ক্ষমতা নাই, তার জন্য তার যেহেতু অপরাধ 15.5 বছরের, তার আগেরও সব অপরাধের জন্য এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে দাঁড় করানো যাবে। তার পাসপোর্ট বাতিল হওয়ায় ভিন্ন গন্তব্যে যাওয়ার সম্ভাবনা অনেকটা উঠে গেছে। ভারতীয় আইন অনুযায়ী বিনা ভিসায় তিনি ৪৫ দিন থাকতে পারবেন, এর মধ্যে কেটে গেছে ২৭ দিন।
যা কিছু করার এরই মধ্যে করতে হবে শেখ হাসিনাকে। শেখ রেহানার অবশ্য পরিস্থিতি ভিন্ন, তার কাছে রয়েছে ব্রিটিশ পাসপোর্ট, তিনি ইচ্ছা করলে ব্রিটেন কিংবা অন্য যে কোনো দেশে যেতে পারবেন। ভারত এখন কি করবে? তারা কি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেবে, যেমনটা দিয়েছিল 1975 সালে বঙ্গবন্ধু হত্যার পর? 6 বছর ভারতের রাজধানী নয়াদিল্লিতে আশ্রয় ছিলেন হাসিনা। যতদূর জানা যায় ভারত এখন উভয় সংকটে, ভারত এখন উভয় সংকটে। এটাই এখানে রহস্যজনক কথা আছে, আপনাদের কাছে ভালো লাগবে আমি বাকি অংশটুকু পড়লে। তারা কি তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করবে? সে সম্পর্ক এখন অনেক তিক্ততায় পরিণত হয়েছে। ভারত বিরোধী সেন্টিমেন্ট আগের থেকে অনেক বেশি এখন। বহির্বিশ্বে ভারতের সাম্প্রতিক তৎপরতা নিয়ে নানা প্রশ্ন বাড়ছে। হাসিনার সঙ্গে তাদের সম্পর্ক সর্বজন বিধি। 26 দিন আগে হাসিনার পতন হয়েছে, সংখ্যালঘু কার্ডও ব্যর্থ হয়েছে। দলমত নির্বিশেষে বাংলাদেশের মানুষের হিন্দুদের বাড়িঘর পাহারা দিয়েছে। ঢালাও অভিযোগ ভুল প্রমাণিত হয়েছে, যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা প্রচারণা ভারী রয়েছে। এই পটভূমিতে ভারত কি শেখ হাসিনার প্রোটোকল দেবে? পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় শেখ হাসিনা কি এখন উদ্বাস্তু? যখন পাসপোর্ট বাতিল হয়ে যায়, একটা মানুষ উদ্বাস্তু হয়ে যায়, তার কোনো দেশ থাকে না।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।